পার্থক্য হবে না। বরং মাঝখান দিয়ে যেটি হলো যে এই মুহূর্তে আমাদের পক্ষে সম্ভব ছিল একটা ক্যাম্পাস চার্টার তৈরির মধ্য দিয়ে হলগুলিতে এবং ফ্যাকাল্টিগুলিতে রাজনীতি কি ফরম্যাটে থাকবে, রাজনীতি কিভাবে নিয়ন্ত্রিত হবে তার একটি রূপরেখা নিশ্চিত করা, কিভাবে যে আবাসন, সেই আবাসন সম্পূর্ণরূপে প্রশাসনের হাতে থাকে এবং তা যেন কোনোভাবেই কোনো দলীয় ছাত্র সংগঠনের হাতে না যায় তা নিশ্চিত করার একটা মেকানিজম তৈরি করা। কিন্তু তা না করে আমরা একটা জনতুষ্টিবাদী কর্মকাণ্ডের মধ্যে গেলাম এবং যার মধ্যে দিয়ে একটি স্ববিরোধী সিদ্ধান্ত পাশ করা হলো। তারা 17 জুলাইয়ের কথা বলছেন যে 17 জুলাইয়ের 9 দফার হিসাব অনুযায়ী করা হবে। তা 9 দফার হিসাব অনুযায়ী যদি করা হয় তাহলে তো ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ। তাহলে আপনি যে হলে নিষিদ্ধ করতেছেন তাহলে বিশ্ববিদ্যালয় কমিটিগুলো বিলুপ্ত করে দেন, আমাদের বিশ্ববিদ্যালয় কমিটি তুলে দেন, কারণ তাহলে তো সেটা সাংঘর্ষিক। কারণ আমার যদি বিশ্ববিদ্যালয় কমিটি থাকে তাহলে আমার বিশ্ববিদ্যালয় কমিটিটা যদি একটা জেলা পর্যায়ের শাখা হয় তাহলে অবশ্যই তার ইউনিট বা শাখা ইউনিটগুলি হবে হচ্ছে হল এবং ফ্যাকাল্টি। তাহলে আমি যদি হল এবং ফ্যাকাল্টিতে রাজনীতি করতে না পারি তাহলে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কি কোথায় করব? বাগছাস এবং উমামার মতো যায় কি সচিবালয় রাজনীতি করব? তা তো আমরা নিষিদ্ধ করা হবে। আমার মাথায় বুদ্ধি কম সম্ভবত, আমি জানি না গুপ্ত রাজনীতি কিভাবে নিষিদ্ধ করে, কারণ গুপ্ত রাজনীতির বৈশিষ্ট্য হচ্ছে তা প্রকাশ্য না, ফলে তা ডিটেক্টেবল না। যা ডিটেক্টই করা যায় না তা নিষিদ্ধ কিভাবে করা হয় তা আমার জানা নাই। এই ঘটনার মধ্য দিয়ে বরং গুপ্ত রাজনীতিকে প্রণোদনা দেওয়া হলো এবং রাজনীতি যাতে কেউ ব্যক্ত না করে তার একটা ইনসেন্টিভ তৈরি করা হলো। এইটা লং টার্মে বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো হলো না। রাজনীতি প্রকাশ্য রাখার পরও আপনার কিছু কমন কনসেনসাস তৈরি করার মধ্যে দিয়ে এবং সেগুলোকে কিছু বাইন্ডিং এর মধ্যে এনে সিটের যে অ্যালোকেশন, সেই অ্যালোকেশন নিশ্চিত করা যায়। মূল মুশকিলটা তো এটাই যে আমাদের যথেষ্ট পরিমাণ সিট নাই। যদি যথেষ্ট পরিমাণ সিট থাকতো তাহলে সিটের জন্য কাউকে রাজনীতি করতে হতো না, তাই তো বিষয়টা। তাহলে আপনি সিটের সংখ্যা বাড়ানোর দাবি না করে কেন রাজনীতি নিষিদ্ধের দাবি করতেছেন? ধরেন কথার কথা রোকেয়া হলে আপনার ধরেন কথার কথা ধরেন যে 2000 সিট আছে বা 5000 দল তার উপর নির্ভরশীল থাকে। তো এইটা সলভ করার সবচেয়ে সহজ মেকানিজম হচ্ছে আপনি হলের সিট সংখ্যা বৃদ্ধি করেন এবং আপনি প্রথম বর্ষকে অগ্রাধিকার ভিত্তিতে সিট নিশ্চিত করেন। কিন্তু তা না করে আমরা যে রাজনীতি করলাম গত 24 ঘন্টায়, রাজনীতি বিমুখতার যে রাজনীতি করা হলো, যেটি বাগছাস, উমামা ফাতেমা বিভিন্ন রাজনৈতিক ক্যারেক্টার করলো, সেটা খুবই হাস্যকর হলো। গতকালকে আমরা উমামা ফাতেমা মারফত একটা বক্তব্য শুনলাম যে শিবিরকে তার গুপ্ত রাজনীতি প্রকাশ্যে আনতে হবে, তার গুপ্ত কমিটি প্রকাশ্যে আনতে হবে এবং ছাত্রদলকে তার প্রকাশ্য কমিটি বাতিল করতে হবে। এখন ছাত্রদল তার প্রকাশ্য কমিটি বাতিল করতেছে, এটা দেখার পর শিবিরের ইনসেন্টিভটা কি যে তার গুপ্ত রাজনীতি সে ব্যক্ত করবে? এই স্ববিরোধী কথাগুলির মানে কি? নিষিদ্ধ রাজনীতি, আপনার গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করে কোন প্রক্রিয়া? এগুলো কোনো প্রক্রিয়া নাই। যারা দাবি করতেছেন এবং যারা দাবি মানতেছেন তারা কেউই জানেন না তারা কি চান এবং তারা কোন সমস্যার সমাধান করতেছেন। পুরাটা একটা রঙ্গমঞ্চে পরিণত হয়েছে এবং যেহেতু সামনে ডাকসু, যদি এই কথাগুলি কেউ বলে তাহলে তার ভোট কমে যাইতে পারে, এরকম সব হাস্যকর ক্যালকুলেশনে বিশ্ববিদ্যালয়টা চলতেছে এবং আমরা গোটা দেশের কাছে একটা হাসির খোরাক, হাসির পাত্র হচ্ছে।
ভাই, আরেকটা বিষয় সেটা হলো যে আমরা দেখি 24-এ গণ অভ্যুত্থানের সময় ছাত্ররাই আন্দোলন করেছে এবং ছাত্ররাই হচ্ছে যে আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে। সেক্ষেত্রে এখন এই ধরনের কেন দাবি তোলা হচ্ছে এক, এবং আপনি ডাকসু নির্বাচনের কথা বলছেন, ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, অনেকে বলছে যে ডাকসু নির্বাচন পিছানোর জন্য এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে। এছাড়া বিশ্ববিদ্যালয়ে যে শান্তি পরিবেশ রয়েছে সেগুলো নষ্ট করার জন্য বিভিন্ন মহল চেষ্টা করছে, সে বিষয়ে আপনাদের অবজারভেশন কি?
ষড়যন্ত্র কে করছে কি করছে এগুলো আমার কাছে প্রমাণ নাই, আমি এরকম আন্দাজে পপুলিস্ট কথাবার্তা বলতে পারবো না যে এ ষড়যন্ত্র করছে ও ষড়যন্ত্র করছে, যার প্রমাণ আমার কাছে নাই তা নিয়ে আমি কেন কথা বলবো। দ্বিতীয়ত হচ্ছে যে ছাত্র, এখানেই মুশকিলটা যে যেই ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকারের পতন ঘটলো, এত বড় একটা স্বৈরাচারী সরকারের, সেটাই 9 দফার আবার সপ্তম দফা হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তার মানে একটু বুঝে দেখেন যে আপনি সমন্বয়কদের লিস্ট দেখেন, দেখবেন সমন্বয়কদের লিস্টে ছাত্র দলও নাই, বামপন্থীও নাই, সমন্বয়কদের লিস্টে আছে বাগছাস আর শিবির। শিবির কেন আছে? কারণ তখন শিবির গুপ্ত ছিল, ফলে আপনার যেই প্রথমে বলা হচ্ছিল সমন্বয়কদের মধ্যে অরাজনৈতিক লোক চাই, সেই ফিল্টার অনুযায়ী শিবির আটকায় নাই, এবং একই সঙ্গে বাগছাসও আটকায় নাই, কারণ বাগছাস যেটা ছাত্র, তখন তো বাগছাস না, তখন ছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি। গণতান্ত্রিক ছাত্র শক্তিও আটকায় না, কারণ গণতান্ত্রিক ছাত্র শক্তি যেটা রাজনৈতিক ফোর্স, এটা অধিকাংশ শিক্ষার্থী জানতো না। তার মানে দেখেন ওই আন্দোলনও কিন্তু আসলে দলীয় যে রাজনীতি যারা করে, এখন আমরা মাস্টার মাইন্ড অমুক তমুক হিসেবে কাদের কাদেরকে বলতেছি, নাহিদ থেকে শুরু করে সাদিক কায়েম থেকে শুরু করে আপনারা যাদের যাদের কথা বলেন, এরা সবাই সংগঠিত ছাত্র রাজনীতি করতো, উমামা ফাতেমা থেকে শুরু করে এরা সবাই সংগঠন করেছে। কাজে সাংগঠনিক নেতৃত্বের মধ্য দিয়েই এই অভ্যুত্থান হয়েছে। কিন্তু যখন অভ্যুত্থান হয়েছে তখন এটাকে আড়াল করে বলা হয়েছে যে না, এটা অরাজনৈতিকরা করতেছে। বাস্তবতা হচ্ছে অরাজনৈতিক বলে কিছু নাই। আপনি যদি আসলে অরাজনৈতিক শিক্ষার্থী হন তাহলে হলে কমিটি হইলো কি না হইলো এটা নিয়ে আপনার কোনো হেডেকই নেই। গতকালকে যেই ধরলাম যে 700 কত আমি জানি না গতকালকে মিছিল কতজনের হয়েছিল, ধরলাম 600 700 800 যাই হোক না কেন নাম্বারটা, সেই যেই শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে 10,000-এর উপর শিক্ষার্থী থাকে, তাহলে যে 600 700 800 মানুষ নামছে, বাকি 9,000 নামে নাই কেন? তারা কি সাধারণ শিক্ষার্থী না? তারা নামে নাই কারণ তাদের কিছু যায় আসে না, যায় আসে না কারণ তারা অ্যাকচুয়ালি সাধারণ। বাকি গতকালকে যারা পুরো জিনিসটা লিড করলো, আমরা দেখতে পাচ্ছি এটা ছাত্র সংগঠন বাগছাস, আমরা দেখতে পাচ্ছি ছাত্র ফেডারেশনের সাবেক নেত্রী উমামা ফাতেমা, যারও হয়তো ভবিষ্যতে রাজনৈতিক পরিকল্পনা আছে। অর্থাৎ রাজনৈতিক লোকজন দাঁড়ায় কিছু ভোটের আশায়, কিছু পপুলিজম করার আশায় মানুষজনকে বলতেছে যে হলে রাজনীতি করা যাবে না। হলে রাজনীতি না হলে রাজনীতি কই হবে? এর কোনো রূপরেখা আছে কারো কাছে? নাই, না প্রশাসনের কাছে আছে, না এদের কাছে আছে। কাজে যা হচ্ছে এটা খুবই অযৌক্তিক এবং এটাকে আসলে সমর্থন করার বিন্দুমাত্র সুযোগ।
ভাইয়া, আমরা তো একটু পরে আপনার বক্তব্য শুনতে পাই না, আমি চ্যানেলেতে কাজ করি। আপনাদের যে দাবিটা, যে গতকালের যে ঘটনাটা হয়েছে আর কি, যে আমাদের ভিসি স্যারও বলেছেন যে এটা নিয়ে তারা দেখবেন আর কি। তা এখন আপনাদের বক্তব্যটা যে প্রকাশ্য এবং গুপ্ত কোনোভাবেই যেন ছাত্র রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে না থাকতে পারে, এই বিষয়টা আমাদের একটু যদি বলেন আর কি আবার একটু।
মানে আমি একবার বলেছি তাও বলি যে গুপ্ত রাজনীতি, যেটা গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা সম্ভব না, কারণ গুপ্ত রাজনীতি ডিটেক্ট করা সম্ভব না। কাজে আপনার এই সিদ্ধান্তের বলি প্রাথমিকভাবে প্রকাশ্য রাজনীতি হবে, এবং প্রকাশ্য রাজনীতি যারা করে তাদেরকে গুপ্ত রাজনীতি করার জন্য আরো প্রণোদনা দেওয়া হবে। গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করা সম্ভব না। গুপ্ত রাজনীতি উনারা কত গোয়েন্দা আছে ওনাদের কাছে আমি জানি না, কিন্তু মানে হাজার শত শত গোয়েন্দা নিয়োগ না করে গুপ্ত রাজনীতি বন্ধ করা সম্ভব না।
আর আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন কিভাবে করা হবে তারও কিন্তু কোনো রূপরেখা তারা দেয় না। তারা বলছে হলগুলো আলাদা আলাদাভাবে ডিল করবে। তাহলে যদি কালকে দুইটা হলে কোনো সংকট না থাকে, সেখানে যদি ছাত্রদল ফাংশন করতে পারে, আর এক হলে ফাংশন করতে না পারে, ধরা যাক জগন্নাথ হল থেকে কালকে মিছিল আসে নাই, তার মানে জগন্নাথ হলে ছাত্রদলের যে কমিটি সেটা বহাল তবিয়তে থাকবে, কিন্তু মহসিন হল থেকে মিছিল আসছে, কাজে মহসিন হলে থাকবে না। এখন এই অ্যাসিমেট্রিক ডিসিশনের হিসাব কে করবে? এবং তার চেয়েও বড় কথা যে রাজনীতি করা তো অধিকারেরও প্রশ্ন। ৭৩-এর অধ্যাদেশ আমাকে সেই অধিকার দেয়। আপনার যেমন রাজনীতি না করার অধিকার আছে, আমার একইভাবে রাজনীতি করার অধিকার আছে। বিশ্ববিদ্যালয়কে নিশ্চিত করতে হবে যে যেই ছেলেটা কোনো দলের মিছিলে যাইতে না চায় না, তাকে যেন সিটের কথা বলে মানে মিছিলে যাইতে বাধ্য করা না হয়, আর যেই ছেলেটা মিছিলে যাইতে চায় তাকে যেন সিটের ভয় দেখিয়ে বা আপনার রাষ্ট্রিকেশনের ভয় দেখিয়ে সেই মিছিলে যাওয়া থেকে প্রতিহত না করা হয়। রাজনীতি করার অধিকার এবং না করার অধিকার দুইটাই বিশ্ববিদ্যালয়কে নিশ্চিত করতে হবে।
ভাইয়া আরেকটা
বিশ্ববিদ্যালয়ের যে গতকালের সিদ্ধান্ত, যেটা হলের রাজনীতি আপাতত নিষিদ্ধ, যেটা, সেটি আপনারা কিভাবে, আপনারা কি একসেপ্ট করেছেন?
না না, এটা হাস্যকর, মানে উনারা নিজেরাও জানেন না উনারা কি বলতেছেন। উনাদেরকে যদি এই তিনটা চারটা কোয়েশ্চেন করা হয় উনারা উত্তর দিতে পারবেন না। উনারা তো 600-700 লোক মিলে পাকড়াও করছে, কি করবে, মানে পালায় বাঁচা লাগবে একটা কথা বলে চলে গেছেন। এবং উনারা এটাই করেন বারবার। উনারা কোনোটা কঠিন সিচুয়েশনে পড়েন, তাদেরকে যারা জড়ো করে দাঁড়ায় তারা যেটা বলে সেই কথা শুনে ওনারা বলেন হ্যাঁ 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 এটাই করবো, তারপর আর করেন না। তো আমরা এটা আগেও দেখছি যে হচ্ছে হল থেকে মিছিল আসছে যে টিএসসি তে গান বন্ধ, টিএসসি তে কোনো মাইক চলবে না 6টা না 7টার পরে, যে হ্যাঁ হ্যাঁ এটাই করবো। তারপরে যখন টিএসসি সংগঠনগুলো মিলে উল্টা চাপ দিচ্ছে তখন বলছে না না এটা আর করবো না। তা কালকে যখন ছাত্র সংগঠনগুলি যায় চাপ দিবে যে কাজ আপনারা কেন করলেন, উনি নিশ্চয়ই ফ্লিপ করবেন, একটা মাঝ মধ্যবর্তী অবস্থায় আসবেন। কিন্তু এই যে ফাট করে কথা বলে ফেলা, এই যে মানে কি বলবো একরকম সংঘবদ্ধ রোশানল থেকে বাঁচার জন্য একটা কথা বলে পার পায়ে যাওয়ার চেষ্টা, এইটা বিশ্ববিদ্যালয় প্রশাসন সুলভ না। একটা বিশ্ববিদ্যালয় যদি এরকম আচরণ করতে থাকে তাহলে আসলে তাদের আন্ডারে ডাকসু কতটুকু সুষ্ঠু হবে আমরা তো সেটাও বুঝতে পারতেছি না।
তার মানে আপনি বলছেন যে প্রশাসন গতকাল যে বক্তব্য দিয়েছে, মানে ভিসি স্যার বা প্রক্টর স্যার, এরপর আপনি আস্থা রাখতে পারছেন না, বিষয়টা কি এরকম?
আমরা তো ভিসি প্রক্টরের উপর অনেক আগে থেকে আস্থা রাখতে পারতেছি না। আমরা তো এই প্রক্টর ভিসির আমলে বিশ্ববিদ্যালয়ে দুইটা খুন হয়েছে, সাম্য হত্যা হয়েছে, তার আগে তোফাজ্জল হত্যা হয়েছে, তারা একটারও কোনো বিহিত করতে পারে নাই। এখানে অনেকগুলি ঘটনা ঘটছে যে ঘটনাগুলির কোনো বিহিত প্রশাসন করতে পারে নাই। কাজে প্রশাসনের বিরুদ্ধে আমাদের যে মানে অবস্থান সেটা তো আগে থেকেই নেতিবাচক, কিন্তু গতকালকে সিদ্ধান্তটা আবারও প্রমাণ করলো যে তারা কোনো মেরুদণ্ড দেখানোর সিদ্ধান্ত নিতে পারবে না। যেটা ভুল সেটা ভুল, যেটা ঠিক সেটা ঠিক। ৭৩-এর অধ্যাদেশের মানে বিরুদ্ধে যায় আপনি একটা সিদ্ধান্ত নিলে সেটা টিকবে না, একটা রিট করলে সেটা খারিজ হয়ে যাবে। কিন্তু ওই মুহূর্তে বাঁচার জন্য, ওই মুহূর্তে নিজেকে রক্ষা করার জন্য এরকম সিদ্ধান্ত যে প্রশাসনকে বারবার নিতে হচ্ছে, এটা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা অশনি সংকেত।
ভাই আমি আচ্ছা
মানে এটাকে প্রত্যাখ্যান করছেন আপনাদের কাছ থেকে, আপনারা কি এটাকে
ধন্যবাদ। হ্যাঁ,
ভাই আরেকটা জিনিস সেটা একটু
প্রত্যাখ্যান করছেন?
এটাকে আমি হিসাবেই নেই না যে আমি প্রত্যাখ্যান করব। এটাকে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে জানাবে, তারপর আমি বুঝবো যে এটা কি।
দাদা শেষ প্রশ্ন ভাই, ফোনটা একটু ধরেন
বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো ছাত্র সংগঠনগুলোর সাথে নিয়ে যোগাযোগই করেনি।
দাদা, শেষ প্রশ্ন, শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থী এই কথাটা আসলে এখন একটা হয়ে।